শুভ সকাল বন্ধুরা। আজকে একটা নিউ নতুন ব্লগ নিয়ে আপনাদের এখানে উপস্থিত হলাম। আমার বাচ্চারা কয়েকদিন ধরেই বলছিল ফল মেলায় যাবে। ফল মেলাটা আসলে একটা খুব সুন্দর একটা জিনিস, যেখানে বাচ্চারা তাদের পছন্দ মতো ফল দেখতে পারবে, গাছ দেখতে পারবে। আমিও না করিনি, তাদের স্কুল শেষ হওয়ার সাথে সাথে, স্কুলে অবশ্য পরীক্ষা চলছিল, সে সাথে সাথেই আমি তাদেরকে নিয়ে গিয়েছি ওখানে। তারা জাতীয় ফল মেলা দুই হাজার চব্বিশের ফলে পুষ্টি অর্থ বেশ, স্মার্ট কৃষির বাংলাদেশ, এই স্লোগানে নিয়ে শুরু হয়েছে এই জাতীয় ফল মেলা। এখানে এত সুন্দর সুন্দর জিনিস, বিভিন্ন প্রজেক্ট ছিল, তারপরে আচার, মাশরুম।
দেখো, ঘুরো তোমরা।
আপনারা এখন আজকে তো আর নেই, এটা শনিবার পর্যন্ত ছিল, কিন্তু খুবই সুন্দর, আমার বাচ্চারা খুবই এনজয় করেছে। আমার মনে হয় বাচ্চাদের সবসময় এরকম সুন্দর সুন্দর যেসব মানে মেলা হয়, যেগুলো আসলে ক্রিয়েটিভ মেলা, যেগুলো বাচ্চারা শিখতে পারবে ভালো জিনিস, এগুলোতে বাচ্চাদের নিয়ে যাওয়া উচিত। তাহলে বাচ্চারা একটু মোবাইল বিমুখ হবে, তারা বিভিন্ন জিনিস সম্পর্কে জানতে পারবে, দেশের কৃষ্টি সংস্কৃতি, ফল ফুল, নদী পাখি এগুলো সম্পর্কে জানতে পারবে, তাদের মধ্যে দেশের প্রতি ভালোবাসা সৃষ্টি হবে।
হ্যাঁ হ্যাঁ, কেনা যায়।
আমার মনে হয় যে আপনারাও এরকম চেষ্টা করবেন, আপনার আশেপাশে যদি এরকম জাতীয় কোনো মেলা হয়, যে কোনো দেশীয় মেলা, তাদেরকে নিয়ে যাবেন। আসলে আমাদের কৃষ্টি সংস্কৃতি অনেক সুন্দর একটা জিনিস, এটাকে আসলে আমাদের নিজেদেরই ধারণ করতে হবে এবং এটা যাতে পরবর্তী প্রজন্ম এটা সুফল ভোগ করতে পারে, এজন্য আমাদের বর্তমান প্রজন্মকে এর প্রতি আগ্রহী করে তুলতে হবে। আপনারা দেখছেন আমার বাচ্চারা কি খুশি খুশি হয়ে ফল মেলায় ঘুরছে, তারা বিভিন্ন জিনিস সম্পর্কে আগ্রহী, তারা জানতে চেষ্টা করছে। মাশরুম মাশরুম এই যে খাবারের দোকান টোকান অনেক ছিল, বিভিন্ন রকম
কাঁঠালের কেক, কাঁঠালের বিরিয়ানি, দেখছো?
জিনিস দিয়ে খাবারের দোকান ছিল, যেগুলো আসলে খুবই ইনোভেটিভ, মানে এগুলো আমরা আসলে সচরাচর খাই না।
কাঁঠালের বিরিয়ানি,
আশা রাখি আমাদের আমার এই ব্লগটা আপনাদের পছন্দ হয়েছে। আমার এই ব্লগটা পছন্দ হলে একে লাইক লাইক সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন।
ডাবের পুডিং। মা, এই দেখো ডাবের পুডিং।
আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.
হালুয়া, কাঁঠালের হালুয়া। বার্গারও পাওয়া যায়।